আমার যে সকল স্নেহের ছাত্রছাত্রীরা এবছর অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিএ ফোর্থ সেমিস্টারে পড়ছ, তোমাদের জন্য আজ আমি ফোর্থ সেমিস্টারের মাইনর সিলেবাস নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা মাইনর পেপার হিসাবে ফিলোসফি অর্থাৎ দর্শন সাবজেক্টে নিয়েছ, তোমাদের জন্য আমি আজ এই ভিডিওর মাধ্যমে মাইনর ফিলোসফির সম্পূর্ণ সিলেবাস এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরব। কেমন? তাহলে চলো প্রথমে তোমাদের মাইনর ফিলোসফির সিলেবাসটি দেখে নেওয়া যাক, তারপর আমি তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তুলে ধরব। কেমন? তাহলে চলো তোমাদের সিলেবাসটি দেখে নেওয়া যাক। তোমাদের ফোর্থ সেমিস্টার ফিলোসফি যে কোর্স নেম রয়েছে তার নাম হলো সমসাময়িক ভারতীয় দর্শন এবং কোর্স কোড যেটি রয়েছে সেটি হলো PHIL 4021। কেমন? এবার তোমাদের এখানে মোট 7টি ইউনিট রয়েছে, সেই ইউনিটগুলি একে একে দেখে নেওয়া যাক। প্রথম ইউনিট রবীন্দ্রনাথ ঠাকুর। এখান থেকে তোমাদের যে বিষয়গুলি পড়তে হবে তা হলো মানুষের প্রকৃতি, মানুষের সসীম দিক এবং মানুষের অসীম দিক, আর রয়েছে ধর্মের প্রকৃতি, আর রয়েছে মানুষের মধ্যে উদ্বৃত্ত। দ্বিতীয় ইউনিটে তোমাদের পড়তে হবে স্বামী বিবেকানন্দ। এখান থেকে যে বিষয়গুলি তোমরা পড়বে সেগুলি হলো ব্যবহারিক বেদান্ত এবং সর্বজনীন ধর্ম। তৃতীয় ইউনিটে তোমাদের রয়েছে শ্রী অরবিন্দ। এখান থেকে তোমরা যে বিষয়গুলি পড়বে তা হলো বাস্তবতার প্রকৃতি, মানব বিবর্তন এবং অখণ্ড যোগ। তারপর হচ্ছে চতুর্থ অধ্যায় এস রাধাকৃষ্ণন। এখান থেকে তোমরা যে বিষয়গুলি পড়বে তা হলো মানুষের প্রকৃতি, ধর্মীয় অভিজ্ঞতার প্রকৃতি বা স্বরূপ। তারপর তোমাদের রয়েছে পঞ্চম ইউনিট মোহাম্মদ ইকবাল। এখান থেকে তোমরা যে বিষয়গুলি পড়বে তা হলো আত্মার প্রকৃতি, বিশ্বের প্রকৃতি এবং ঈশ্বরের স্বরূপ বা প্রকৃতি। তারপর রয়েছে পরের ইউনিট মহাত্মা গান্ধী। এখান থেকে তোমরা যে বিষয়গুলি পড়বে তা হলো ঈশ্বর ও সত্য এবং অহিংসার স্বরূপ।
তারপর রয়েছে তোমাদের সপ্তম ইউনিট বি আর আম্বেদকর। এখান থেকে তোমাদের যে বিষয়গুলি রয়েছে তা হলো জাতিভেদ প্রথার সমালোচনা এবং দলিত সম্প্রদায়ের আন্দোলন। এই হচ্ছে তোমাদের ফিলোসফির সম্পূর্ণ সিলেবাস। এবার চলো এখান থেকে তোমাদের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি দেখে নেওয়া যাক। তোমরা এখান থেকে যে 10 নম্বরের প্রশ্নগুলি ভালোভাবে তৈরি করবে সেগুলি প্রথমে দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন হলো, গান্ধীজির মতে অহিংসা কি? অহিংসার স্বরূপ আলোচনা করো। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ সসীম মানুষ বলতে কি বুঝিয়েছেন? সসীম মানুষের স্বরূপের তিনটি দিকের একটি বিবরণ দাও। পরের প্রশ্ন পড়বে, ইকবাল ঈশ্বর বলতে কি বোঝেন? তাকে অনুসরণ করে ঈশ্বরের স্বরূপ ব্যাখ্যা করো। তারপর পরের প্রশ্ন, অরবিন্দের মতে যোগ শব্দের অর্থ কি? তার সমন্বয়াত্মক বা অখণ্ড যোগের ধারণাটি ব্যাখ্যা করো। এই 10 নম্বরের প্রশ্নগুলি তোমরা ভালোভাবে তৈরি করো, কেমন? এবার চলো 5 নম্বরের জন্য যে প্রশ্নগুলি তোমরা তৈরি করবে সেগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, বিবেকানন্দের মতানুযায়ী ব্যবহারিক বেদান্তের ধারণাটি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথকে অনুসরণ করে ধর্মের স্বরূপ আলোচনা করো। পরের প্রশ্ন, রাধাকৃষ্ণনকে অনুসরণ করে ধর্মীয় অভিজ্ঞতার স্বরূপটি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, অরবিন্দ মানব বিবর্তনের যে বিভিন্ন স্তর তুলে ধরেছেন তার বর্ণনা দাও। পরের প্রশ্ন, ইকবালকে অনুসরণ করে জগতের স্বরূপ আলোচনা করো। পরের প্রশ্ন, গান্ধীজির সত্যের ধারণাটি ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলি তোমরা এখন থেকেই তৈরি করতে শুরু করে দাও, কারণ এই প্রশ্নগুলি খুব খুব ইম্পর্টেন্ট। এখান থেকেই তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে, কেমন? যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে হাজির হব, কেমন? তাহলে আজ চলি, আবার দেখা হবে পরবর্তী অন্য ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।